কেমন আছেন সবাই? সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। নতুন এক পরিবেশে, নতুন এক ধারণা, চিন্তা চেতনার মধ্যে আমরা এখন অবস্থান করছি। ঠিক সেই সময় আমি আপনাদের মধ্যে এলাম। এই অল্প কিছুদিন হলো আমাদের দেশে ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে, ছাত্রদের দাবি আদায়ের মধ্য দিয়ে ছাত্র অভ্যুত্থান ঘটে গেল। অর্থাৎ পনেরো বছরের শাসনামলের অবসান ঘটল। সামগ্রিক ঘটনার মধ্যে একটা উটকো ঘটনা আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে চারিদিকে চুরি ডাকাতি, বিভিন্ন এলাকায় চুরি ডাকাতি হচ্ছে। এর সাথে ছাত্র বিপ্লব, অভ্যুত্থান, নতুন উপদেষ্টা নির্বাচন, উপদেষ্টা কমিটি গঠন, এগুলোর সাথে কোনোই সম্পর্ক নেই। তাহলে এই ধরনের ঘটনা কেন ঘটছে বা ঘটল? তারপরে এই যে বলা হচ্ছে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আসলে হিন্দুদের উপরে কোনোই অত্যাচার হচ্ছে না। এটা একটা বলা যায় মিথ্যা কথা, অসত্য কথা। কারণ দেশে যখন কোনো পরিবর্তন হয় তখন সমাজে এক শ্রেণী থাকে সুযোগ সন্ধানী, তারা এই জাতীয় এই চুরি ডাকাতি, এই অন্যায় কাজগুলো করতে থাকে।
আর যে কোনো বিপ্লবের পরেই যারা এই বিপ্লবে ক্ষতিগ্রস্ত হয় তারা একটা প্রতি বিপ্লব তৈরি করার চেষ্টা করে। আমাদের দেশেও এই প্রতি বিপ্লব তৈরি করার যারা চেষ্টা করছে তারাই মূলত সংখ্যালঘুদের সাথে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। সে যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো এই যে চুরি ডাকাতি, এই চুরি ডাকাতি এটার সাথে এই যে বিপ্লব সংগঠিত হলো, নতুন সরকার আসলো, এর সাথে এর কোনো সম্পর্ক নাই। এগুলো মূলত সমাজে একটা শ্রেণী থাকে, সুযোগ সন্ধানী সবসময় থাকে। যখনই দেশে কোনো একটা পরিবর্তন আসে বা কোনো একটা আন্দোলন তৈরি হয় তখনই এই সুযোগ সন্ধানীগুলো এই কাজটি করে থাকে। আমি যে ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটের বা আশেপাশের ফ্ল্যাটের ছোট ছোট ছেলে মেয়েরা সব মিলে রাত তিনটা চারটা পর্যন্ত রাস্তায় ক্রিকেট খেলে, রান্না বান্না হয়, খাওয়া দাওয়া করছে। এর কারণ হচ্ছে এই যারা চুরি ডাকাতি করছে তারা যেন কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে সেজন্য। আমরা যদি অতীতে ফিরে যাই সেখানেও আমরা এই একই ঘটনা দেখতে পারব। আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি এবং স্বাধীনতা যুদ্ধের সব কিছুই আমার কাছে মনে আছে। সেজন্যই আমি স্বাধীনতা যুদ্ধের ইতিহাস আমি কখনো পড়ি না। তার কারণ আমি তো নিজেই দেখেছি, আমি নিজেই তো স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। সেজন্য স্বাধীনতা যুদ্ধের উপরে যে সমস্ত বই লেখা হচ্ছে সেগুলো কোন দৃষ্টিকোণ থেকে, কেন, কিভাবে, কোন মতাদর্শের, এগুলো আমি সবই বুঝতে পারি। সে যাই হোক, আমি যেটা বলছিলাম বা বলতে চাচ্ছি, স্বাধীনতা যুদ্ধকালীন সময় তখনও কিন্তু এই জাতীয় ঘটনা, অর্থাৎ চুরি ডাকাতি, গ্রামে গঞ্জে হিন্দুদের উপরে আক্রমণ, এগুলো কিন্তু চলতো। আমি গ্রামে ছিলাম, আমরা সারা রাত ধরে পাহারা দিতাম, কারণ ডাকাত পড়তো তখন। ডাকাতরা এসে তারা আক্রমণ করে সব লুটপাট করে নিয়ে যেত রাত্রিবেলাতে। যেমন আমাদের বাড়িতেও ডাকাত এসেছিল, কারণ আমার আব্বার বন্দুক ছিল। অবশ্য আমার আব্বার বন্দুক শহর থেকে গ্রামে আসার সময় পথেই মুক্তিযোদ্ধাদের কাছে দিয়ে এসেছিল, কিন্তু তারপরেও রাতে ডাকাত এসে সেই বন্দুক চাচ্ছিল। যাই হোক, আমার দাদার বুদ্ধিমত্তার কারণে সেই যাত্রা আমরা বেঁচে গিয়েছিলাম। তা দেখা যায় আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় এই জাতীয় ঘটনা ঘটেছিল। এবারের ঘটনায়, এবার বলতে আমি এই কিছুদিন আগে যে আমাদের সবাই বলছে যে দ্বিতীয় স্বাধীনতা, আসলে এটা আমি দ্বিতীয় স্বাধীনতা বলতে চাচ্ছি না। স্বাধীনতা একবারই হয়, এটা বলা যায় অন্যায়, অত্যাচার, স্বৈর শাসন থেকে আমাদের মুক্তি। এই সময়ও এই ধরনের কিছু ক্রাইসিস আমরা দেখলাম। কিছু কিছু মানুষ বলছে যে এই ধরনের কাজ অন্যায়, নৈতিকতা বিরোধী, এগুলো কেন হবে, আমরা স্বৈরাচারকে স্বৈরাচার থেকে আমরা মুক্ত হলাম, দেশকে মুক্ত করলাম, তাহলে এই ধরনের ঘটনা কেন ঘটবে? মনে রাখতে হবে, দেশে যখন কোনো পরিবর্তন হয় তখন কিছু সূচক সন্ধানীরা এই ধরনের কাজ, এই জাতীয় অপকর্ম করতে পারে। সেগুলো মৌলিক কাজের জন্য, মৌলিক আন্দোলনের জন্য, মৌলিক অধিকার আন্দোলনের জন্য সাথে কোনো প্রকার সম্পৃক্ত নয়। এটা আমাদের বুঝতে হবে এবং এই বিষয়গুলোকে মূল বিষয় হিসেবে চিহ্নিত করা ঠিক হবে না। আজ এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে।